থেকে পুরো ভাঙার চান্স আছে, থেকে পুরো ভাঙার চান্স আছে, থেকে পুরো ভাঙার চান্স আছে।
একটা জিনিস দেখেন, এই যে টেম্পার সিল দেওয়া আছে, একটু দেখেন।
আচ্ছা, আমি ক্লোজলি যদি
আমাদের প্রত্যেকটা গ্লাস ডোর গ্যারান্টি দেওয়া আছে। এখন মনে করেন আপনার বাসায় যাওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত, এবং আপনার বাচ্চাদের বাড়িতে কি ভাঙবে আপনাদের মনে হচ্ছে?
ভাই আমার মনে হচ্ছে যে আবারও সেই সারা বাংলাদেশে নাকি দরজা কিনলে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে
এবার এই হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড।
ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে দশ কেজি ডেলিভারি। এবং একটু ভালো করে দেখান, এই হলো ব্যাক সাইড।
আচ্ছা, এই হলো ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড,
আমাদের ভিডিওটা ভালো করে দেখবেন। এই হলো ব্যাক সাইড, ষোলো হাজার পাঁচশো।
এই হলো ব্যাক সাইড। এইটা ছোট, এটা একটু ষোলো হাজার পাঁচশো।
সাথে ম্যাচিং ক্যাটডোর পাবেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং ক্যাটডোর পাবেন মাত্র ছয় হাজার।
ম্যাচিং ক্যাট ডোর, শুধু এইটা না প্রত্যেকটার সাথে। ক্যাট ডোরের প্রাইস কত?
অনেকে কোশ্চেন করে যে আমরা টাইস করুম কি করছেন, ভয়ের কিছু নেই।
মাত্র ছয় হাজার টাকা। হুম,
নিচে দিয়ে আমরা তিন ইঞ্চি গ্যাপ রাখছি, এই গ্যাপটা রাখা হলে জন্য আপনার একটা বিট উঠবে, এরকম বিটে আড়াই ইঞ্চি চলে যায়, হাফ ইঞ্চি দরজা থাকবে।
গ্যাপ গ্যাপ রাখা আছে শুধুমাত্র টাইলস করার জন্য। হুম, আচ্ছা আচ্ছা, এই সেই কবজা
গোল্ডেন ফ্রেম দেওয়া, গোল্ডেন ফ্রেম। এই পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কবজা দেওয়ার উদ্দেশ্য হলো, হ্যাঁ
একদম নিচে একটা, সাথে সাথে চারটা
হ্যাঁ এইটার উদ্দেশ্য হলো এই বাড়ির স্তম্ভ পিলার, দরজার স্তম্ভ হলো চৌকাঠ, আর এটার স্তম্ভ হলো চৌকাঠটা যত আপনি ভারী কবজা দিয়ে রাখবেন তত দীর্ঘস্থায়ী দরজার হেলবে না।
হেলবেন,
এরপরে যদি আপনার লক নষ্ট হয়, অ্যাসিডের সেন্টার বিকল্প একটা পথ রাখছে, পথ হইলে একটা সিটকানি, হ্যাঁ লক নষ্ট হলে ব্যবহার করতে পারবেন।
ভিতর সিটে সিটকানি থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটি এবং লাক্সারিয়াস একটি নতুন দরজার ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। অনেকে কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারিয়াস কোয়ালিটি, বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠানের ভিডিও দিবেন। আর যদি কষ্ট করে মনে করেন যে আপনি এস এ ডোর সেন্টার একটা ভিডিও দিলে আমাদের অনেক উপকৃত হতো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। অনেকদিন পরে কিন্তু আমরা আজকেও আছি এস এ ডোর সেন্টারে ইব্রাহিম ভাইয়ের কাছে। আজকে আমরা আলোচনা করবো ভাইয়ের কাছে কি কি দরজা কালেকশন আছে, কোন দরজার কেমন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কেমন কোনটার দাম থাকবে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে শোরুম থেকে ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছেন।
আমার দর্শকদের জন্য যারা প্রবাসী কাস্টমার আছে তাদের জন্য আজকে কি কালেকশন থাকবে?
আসলে দর্শকের জন্য বলতেছি আমি, আমার যত ক্লায়েন্ট আছে, ভক্ত আছে, দেশ বিদেশে যারা আছেন তাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আসলে আমি আমার ক্লায়েন্টের ভালোবাসায় হাঁটি হাঁটি পা করে অনেক দূর চলে আসছি। আর ক্লায়েন্টের ভালোবাসা না থাকলে এই বিশাল বড় প্রতিষ্ঠান তো আমার পক্ষে সম্ভব ছিল না, তাই আমি তাদেরকে কাছে চিরকৃতজ্ঞ।
হ্যাঁ
তো ভাইও, আমার ক্লায়েন্টের উদ্দেশ্যে একটাই জিনিস বলা যে আমি দিন দিন আমার বিজনেস থেকে কেন জানি মন উঠে যাচ্ছি। এই জন্য মন উঠে যাচ্ছে, কালক্রমে মানে কপির যুগে আমরা হারিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তারপর আমি আমার ক্লায়েন্টকে এটাই বলবো, দেখেন আপনারা কোটি টাকা খরচ করে একটা বাড়ি করেন, একটু ভালো মানের একটা প্রোডাক্ট কিনে বাড়িতে লাগান, একটা টাইলস একটা সিমেন্ট অনেক উন্নত মানের লাগান।
আসলে দরজাটা একটু উন্নত মানের লাগান, বাড়ির সৌন্দর্য বাড়বে, আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনারা কি করেন, দুই এক হাজার টাকার ব্যবধানের কারণে কপি প্রোডাক্ট কিনেন।
হ্যাঁ,
আরো রিকোয়েস্ট করব, আপনারা একটু আমার শোরুমটা ভিজিট করেন। ভিজিট করার পরে যদি আমার কথায় কাজে এক না হয় তাহলে আপনার কোনো প্রোডাক্ট কেনার দরকার নাই, আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দিব।
দিয়ে দিব। হুম,
আর এক কাপ চায়ের দাওয়াত রইল। প্রবাসী ভাইরা আমার বিদেশ থেকে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, আর ওই রক্ত ঝরা টাকার সাথে আমি কখনো বেইমানি করতে রাজি না, কারণ আমারও বাবা মা আছে, আমিও হালাল রুজি করে হালাল খাওয়াইতে হবে, তারাও হালাল খাইতে হবে।
আচ্ছা। আচ্ছা,
তো এই জন্য আমি বলবো, যত ব্যবসায়ী আছে ব্যবসায়িকের উদ্দেশ্য আপনারা একটু ভালো প্রোডাক্ট দেন, টাকা বেশি নেন নেন। অনেকে আমাকে মেহেদী ভাই কমেন্ট করে, কোশ্চেন করে যে ভাই আপনার এখানেই প্রোডাক্টের দাম অনেক বেশি, কারণ কি?
বেশি।
আসলে আপনি কুড়ি টাকা টাকা খরচ করে বাড়ি করেন, আমার বিবেকে দিচ্ছে না আপনাকে একটা কপি প্রোডাক্ট দিতে আমার স্বার্থের জন্য।
হ্যাঁ, এটা অবশ্যই
প্রয়োজনে আমি সেল করব না, আমার স্বার্থের জন্য কারো আমি ক্ষতি করতে যাইব না।
পারবো না।
আপনাকে একটা জিনিস দেখাই মেহেদী ভাই, আমাকে অনেক ক্লায়েন্ট ফোন করে, আজকেও কয়েকটা ক্লায়েন্ট ফোন করছে, ভাই সাড়ে তিন ফিট দরজা হবে গ্লাসের?
হ্যাঁ,
আসলে আমি যদি সাড়ে তিন ফিট দরজা এই পর্যন্ত বেচতাম অসংখ্য দরজা বিক্রি করতে পারতাম, কিন্তু আমি করি না। কেন শুনবেন? এই যে অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করি, এই অ্যালুমিনিয়ামটা আড়াই ফিট ঠিকঠাক মতো হয়, তিন ফিটে মোটামুটি হয়। সাড়ে তিন ফিট যখন আমরা করতে যাব, এই অ্যালুমিনিয়ামে এই গ্লাস ধরে রাখতে পারবে না, দীর্ঘদিন গ্লাস ঝুলিয়া পড়বে।
পারবে না। হুম,
এর জন্য আমি সাড়ে তিন ফিট মাল বিক্রি পর্যন্ত করি না। অনেককে দেখছি তিন ফিট সাড়ে তিন ফিট না চার ফিট বললো মাল বিক্রি করে, দুই লাখ পরে আপনার পরে এখন আমি বিক্রি করছি। আসলে ওই ক্ষতি আমি কারো করতে চাই না। এখন আসেন অ্যাসিডোর সেন্টার কেন মালের দামটা বেশি? আপনি শুধু আমি যেটুক দেখে ওটুক দেখেন, বা কিছু দেখাবেন না, কোনো কোম্পানির নাম দেখাবেন না, সরি, কারো ক্ষতিও এটা আমি চাই না।
ওকে,
একটু কাছ থেকে দেখান। আচ্ছা, এই অ্যালুমিনিয়ামটা, এই অ্যালুমিনিয়ামটা আর এটা কি এক?
হুম,
একটু আপনি আমার স্বার্থে বলবেন না, ইমানিক দৃষ্টিতে বলবেন।
কোনো দিন এটা ভিডিওতে দেখা যাচ্ছে কোনোটাই এক না।
এই অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এটা হলো দেশি লোকাল অ্যালুমিনিয়াম, ইনপুট করা অ্যালুমিনিয়াম।
হুম,
এটার গ্লেজটা, এটার গ্লেজটা দেখেন।
এবং এইটার ফিনিশিংটা দেখবেন আর এইটার ফিনিশিংটা দেখবেন, দুইটা কিন্তু অনেক পার্থক্য।
হ্যাঁ, এই যে কাস্টমারদের দামের ভেরিয়েশনটা নিয়ে আসছে, কেন দামের ভেরিয়েশন নিয়ে আসছে আমি একটু দেখাচ্ছি। একটু মেহেদী ভাই কাছ থেকে যদি দেখান, এখানে কত ইঞ্চি? আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি,
এখানে অ্যালুমিনিয়ামের চড়াটা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি, হ্যাঁ,
এই অ্যালুমিনিয়ামের চড়াটা কত ইঞ্চি?
প্রায় সাড়ে তিন ইঞ্চি
সাড়ে তিন ইঞ্চি। তাহলে এইটার থেকে এটার দাম বেশি হবে না কম হবে?
অবশ্যই হবে।
এখন শুধু এরূপ ভেরিয়েশন দেখেছি, বাকি ভেরিয়েশন আমি দেখাইলাম না। এই জন্য বলছি আপনার স্বপ্নের বাড়ি সাজাবেন, একটু জেনে শুনে বুঝে একটা প্রোডাক্ট কিনেন।
যাই হোক, আজকে আমার দর্শকরা তাদের বাজেট অনুযায়ী সকল দামে দরজাগুলো পেয়ে যাবে।
অ্যাসেডোর থেকে, হ্যাঁ, অ্যাসেডোর থেকে মাল কিনলে আপনারা ঠকবেন না আশা করি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই।
আমি আরেকটা জিনিস,
প্রতিনিয়ত মানে আমার প্রবাসী ভাইরা বা আমার দর্শকরা অনেক অনেক কিছু প্রশ্ন করে থাকে যে আশা করি ঢাকার বাইরে দরজা নিলে কোনো প্রকার দরজা ভাঙার চান্স থাকে কিনা বা আছে কিনা।
মানে এমনই অনেকে প্রশ্ন করে থাকে ভাই।
আমি দেশ বিদেশ প্রবাসীদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলছি, এস এ রোড থেকে একটা প্রোডাক্ট যদি আপনি নেন অনলাইনে অর্ডার করে, আপনার একটা প্রোডাক্ট বাড়ি যাওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি ভাঙে, S A road centre without চার্জে রিপ্লেস দিবে। আমার কথা কিন্তু এখন রেকর্ড হচ্ছে, আমার কথার আর কোনো সাক্ষ্য প্রমাণের দরকার নেই, রেকর্ড হচ্ছে।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটি এস এ রোড সেন্টার এই জন্যই আপনাকে রিপ্লেস দিয়ে, এটা আপনার কাপড় না, একবার করে ফেলে দিলেন, এটা খাবার জিনিসটা ভালো লাগলো না ফেলে দিলেন, এটা আপনার একটা স্বপ্নের বাড়িতে দীর্ঘদিন থাকার জন্য আপনি এই প্রোডাক্টটা নিচ্ছেন, এই জন্য আমি আপনাকে রিপ্লেস দিচ্ছি।
হুম, ব্যবহার করবেন
আরেকটা জিনিস দেখাই মেহেদী ভাই, অনেকে চিন্তা করে বলে যে আসলে এই প্রোডাক্টগুলো ভাঙবে।
মানে ভাঙ্গে কিনা আর কি।
হ্যাঁ ভাঙবে, আসলে দেশে অস্থায়ী বলতে কিছুই নাই, ভাঙবে, তার মধ্যে কিছু তারতম্য বোধ আছে। আপনাকে দেখাচ্ছি, এটা হলো লাঠি আমার হাতে,
হ্যাঁ, এটা কি আবার মানে ভালো তো না ভাঙা টাঙা আছে? দেখি
একটু দেখেন, এটা এই লাঠি ভাঙছি বাইরে বাইরেতে বাইরে বাইরেতে লাঠি ভাঙছি, এটা আকিজ কোম্পানির লাঠি।
বাইরে বাইরে ভাঙছে। কোন কোম্পানির লাঠি দিছে? আকিজ কোম্পানির লাঠি।
হ্যাঁ, একটা জিনিস দেখেন, এই যে টেম্পার সিল দেওয়া আছে, একটু দেখেন,
ওকে, আচ্ছা আমি একটু ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই হলো টেম্পার সিল লাগানো আছে এই গ্লাসের সামনে আর কি পিছনে দুই সাইডে আছে, পিছনেও থাকবে।
টেম্পার সিল দেওয়া, পিছনেও থাকবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার
কিন্তু এই যে বাড়ি দুইটা দিলেন গ্লাস কিন্তু ভাঙে নাই।
ভাঙবে না।
আচ্ছা
এই যে এই বাচ্চারা কি আর বাড়ি দিবে, ভাঙবে নাই, ভাঙবে নাই।
আচ্ছা, একটু সাবধানে রাখেন যেন হাত থেকে না পড়ে, কারণ হাত থেকে পড়ে তো ভাঙার চান্স আছে পুরা।
আমাদের প্রত্যেকটা গ্লাস ডোর গ্যারান্টি দেওয়া আছে। এখন মনে করেন আপনার বাসায় যাওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত, এবং আপনার বাচ্চাদের বাড়িতে কি ভাঙবে?
ভাই আমার মনে হচ্ছে যে আবারও সেই ভূমিকম্প হলো, এমন কিছু মনে হলো।
আপনাদের মনে হচ্ছে? এর একটা প্রোডাক্টের দাম বেশি না, পনেরো হাজার দুইশো টাকা,
এইখানেও টেম্পারের লোগো লাগানো আছে ভাই,
হান্ড্রেড পার্সেন্ট
এই যে
পনেরো হাজার দুইশো টাকা
পনেরো হাজার দুইশো টাকা মাত্র।
মাত্র, ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে।
সারা বাংলাদেশে নাকি দরজা কিনলে ডেলিভারি ফ্রি এবার।
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে দশ পিসের ডেলিভারি এবং ফিটিং ফ্রি, ঢাকার বাহিরে সরি ঢাকার মধ্যে পাঁচ পিসে ডেলিভারি ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসে delivery fitting free ফ্রি।
হুম, delivery charge এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
এক পিস নিলেও আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, যেই পর্যন্ত কুরিয়ার সার্ভিস আছে।
আচ্ছা, অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন আপনারা?
মাত্র টেন পার্সেন্ট টাকা, যত টাকা বিল হবে টেন পার্সেন্ট টাকা।
টেন পার্সেন্ট টাকা।
আপনি এ হে ভাঙছে রে ভাই, মনে হয় ভাঙছে, সরি মনে হয় ভাঙছে।
ভাই ভাই
মেহেদী ভাই জরিমানা কিন্তু সম্পূর্ণ আপনি দিবেন, ভেঙে গেছে।
ভাই এইটার জরিমানা আমি দিব না, আমার ভিউয়ার্সটা দিবে।
টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার করুন অ্যাসিডোট সেন্টারে। আশা করি বারবার বলছি আপনারা প্রতারিত হবেন না, আপনাদের সাথে আমি প্রতারণা করব না, না নাই না।
আচ্ছা, আমার কাস্টমাররা কি এইভাবে লাঠি দিয়া বাড়ি দিয়া নিচে ফালাই দিয়ে চেক করে নিতে পারবে?
চেক করে নিবে। ওই যে বলছি এক পিস মাল বাড়ি যাওয়া যদি ভাঙে অ্যাসিডোট সেন্টার ওই চার্জে রিপ্লেস দিবে।
আচ্ছা, এইটার দাম কত থাকবে?
পনেরো হাজার দুইশো দুইশো ফ্রি।
পনেরো হাজার দুইশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দশ টাকা কমে দশটা ডিজাইন আছে।
হ্যাঁ পনেরো হাজার দুইশো,
পনেরো হাজার দুইশো,
পনেরো হাজার দুইশো, পনেরো হাজার দুইশো, পনেরো হাজার দুইশো, ষোলো হাজার পাঁচশো।
পনেরো হাজার দুইশো, দুইশো, আচ্ছা দুইশো, ওকে, ষোলো হাজার পাঁচশো হওয়ার কারণ কি এটা?
এটা হলো যারা, এটা যেই ডিজাইনগুলো দেখছেন ভিতরে আলাদা স্টোন বসানো, ইনপুট করা।
মানে এক্সট্রা ডিজাইন করে তৈরি করা আর কি।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো এটা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো ফ্রন্ট সাইড।
এই হলো ফ্রন্ট সাইড, একটু ভালো করে দেখান। এই হলো ব্যাক সাইড,
আচ্ছা, এই হলো ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড,
আমাদের ভিডিওটা ভালো করে দেখবেন। এই হলো ব্যাক সাইড, ষোলো হাজার পাঁচশো।
এই হলো ব্যাক সাইড। ষোলো হাজার পাঁচশো,
এটার দাম সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
কোশ্চেন করতে পারেন এক হাজার কেন বেশি,
আচ্ছা, শাড়ি কি কোনো কাঠ দেওয়া নাকি?
কোশ্চেন করতে পারেন এক হাজার কেন বেশি। এটা হলো wooden texture frame aluminium, এর জন্য এক হাজার টাকা বেশি, সতেরো হাজার পাঁচশো।
aluminium বেশি। আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি একটু।
ব্যাক সাইডটা সাদা করছি একজনের অর্ডারে।
এটা ওয়ালারই থাকবে না, চাইলে ডিজাইন করে নিতে পারবে।
হুম, হ্যাঁ, এই যে ব্যাক সাইড আপনি দেখেন, সতেরো হাজার পাঁচশো
সতেরো হাজার পাঁচশো। এই হলো ব্যাক সাইড,
ব্যাক সাইড।
মানে রেগুলার চাইলে যে কোনো কালার ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, এটা অর্ডারে সংসদ ভবনের মোহাম্মদপুর যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা ছোট, এটা কি ম্যাচিং ক্যাটডোর?
প্রত্যেকটার সাথে ম্যাচিং ক্যাটডোর পাবেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে ম্যাচিং ক্যাটডোর পাবেন মাত্র ছয় হাজার।
শুধু এইটা না, প্রত্যেকটার সাথে। ক্যাটডোরের প্রাইস কত? মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো মেহেদি ভাই মাত্র।
ওকে, ঠিক আছে। ষোলো হাজার পাঁচশো। ওকে, আউটলুকিংটা দেখি আমরা একটু
আউটলুকিংটা দেখেন, প্রত্যেকটা আউটলুকিং দেখেন, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
দেখ। ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এটা ষোলো হাজার পাঁচশো।
আউটলুকিংটা দেখেন,
আচ্ছা, এইগুলো ব্যবহার করতে পারবো কোথায় কোথায়?
বাথরুম, বারান্দা, কিচেন, কিচেন চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো মাত্র।
বাথরুম, বারান্দা, কিচেন। ওকে, সতেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। একদম সিম্পলের মধ্যে যারা নিতে চায় তাদের জন্য।
ব্যাক সাইডটা দেখেন,
ওয়াও, দেখেন মানে কালার গুলো কিন্তু খুবই ইউনিক কোয়ালিটি কালার।
চোদ্দ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা বেশি শুধু সাদার কারণে।
সতেরো হাজার পাঁচশো, সাদা হোয়াইট কারণে। আচ্ছা, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ব্যাক সাইডটা একটু দেখাইবেন না?
এটা ব্যাক সাইডটা দেখাই দিই আমরা এখান থেকে।
আরেকটা দরজার ফিল হয়ে গেছেন একটার মধ্যে।
ওয়াও, দেখেন দর্শক, মানে সামনে পিছন।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো এ গ্রেড, সেম ডিজাইন বারো হাজার পাঁচশো,
এইটা আবার চোদ্দ হাজার পাঁচশো, এইটা বারো হাজার পাঁচশো কেন?
A grade B grade.
A grade B grade, মানে কি এই ফ্রেম দেখবে,
হ্যাঁ, টোটাল মাল এভরিথিং মিলিয়া, শুধু ডিজাইন এক।
টোটাল দেখবে। আচ্ছা
এখন বলছেন ভেরিয়েশনটা কোন জায়গায়?
আচ্ছা, এই কালেকশনের পাশাপাশি এই পাশে অনেক কালেকশন ছিল।
হ্যাঁ, একটু দেখান।
আমরা যদি হুম
আরেকটা জিনিস অনেকে কোশ্চেন করে যে আমি ওয়ালে লাগাবো, কখন লাগাবো? অবশ্যই আপনি প্লাস্টার করার আগে লাগাইতে হবে, কারণ আমাদের একটা আউট ভিউ আছে।
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখি। এই যে দেখ,
একটু দেখেন আউট ভিউ আছে। আর একটা জিনিস ক্লিয়ার করি মেহেদি ভাই, অনেকে কোশ্চেন করে যে আমরা টাচ করুম কি করছেন, ভয়ের কিছু নেই।
আচ্ছা, হুম,
নিচে দিয়ে আমরা তিন ইঞ্চি গ্যাপ রাখছি, এই গ্যাপটা রাখা হলোর জন্য আপনার একটা বিট উঠবে এরকম বিটে আড়াই ইঞ্চি চলে যায়, হাফ ইঞ্চি দরজা থাকবে, গোল্ডেন ফ্রেম দেওয়া।
গ্যাপ রাখা গ্যাপ রাখা আছে শুধুমাত্র টাইলস করার জন্য। হুম, আচ্ছা, গোল্ডেন ফ্রেম,
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। কখনো রং ওঠার চান্স আছে কিনা?
কখনই না, S A Door Center hundred percent guarantee দিচ্ছি, সম্পূর্ণ গ্যারান্টি।
ভিতরে স্বর্ণ, রং কস গ্যারান্টি এক কথায়। ওকে, আচ্ছা, প্রতিটা দরজার লক কয়টা থাকবে ভিতরে?
আঠারো হাজার পাঁচশো। একটা করে লক থাকবে, ভিতরে কবজা থাকবে, দেখাচ্ছি।
একটা করে। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, পনেরো হাজার দুইশো wooden texture frame,
Wooden texture frame পনেরো হাজার দুইশো।
পনেরো হাজার দুইশো,
আচ্ছা, ওকে ওকে। এইখানে দেখেন, ওয়াও ভাই, এইটা আবার কিসের কাজ করা?
সতেরো হাজার পাঁচশো।
এটা
একেবারে সম্পূর্ণ আনকমন। অ্যাসিডোর বলতে ভাই ও একেবারে আনকমন।
আনকমন ডিজাইন না?
আপনারা সরাসরি ভিডিও গুলো দেখতে পারেন আমাদেরকে।
ওকে, প্রবাসী ভাইরা যারা আছে ভিডিও গুলো দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ, পিছনের সাইডটা একটু দেখান।
পিছনটাও দেখেন খুব।
সতেরো হাজার পাঁচশো। অনলাইনে আমরা এমন একটা দাম বলি যেটা না রাখলেই নয়। ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। এইটা তো গোল্ডেন কালার করা আছে ভিতরে,
এইটা এটা সেম ডিজাইন, এক হাজার টাকা বেশি এর জন্য, সাদা ফ্রেমের জন্য, এটা কোরিয়ান অ্যালুমিনিয়াম।
এই সাদা ফ্রেমের জন্য। আচ্ছা, এইটার সাথে আবার কিন্তু ক্যাটডোর আছে একটা ম্যাচিং করা, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। ম্যাচিং ক্যাডোর ছয় হাজার, ষোলো হাজার পাঁচশো ম্যাচিং ক্যাডোর ছয় হাজার।
ম্যাচিং ক্যাটডোর ছয় হাজার টাকা।
আর একটা জিনিস দেখেন, একেবারে জিনিস সব ষোলো হাজার পাঁচশো।
হুম, সম্পূর্ণ ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করে।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা,
অনেকে বলে আমি দাম বলি না, আমি প্রত্যেকটা ডোরের হাতে ধইরা ধইরা দাম বলছি।
দাম বলে দিচ্ছি আমরা।
আপনারা ভিডিওটা সুন্দর করে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, মূলামূলির কোনো অপশন নাই। প্রত্যেকটা ডোরের জন্য যত টাকা আপনার বিল হবে মাত্র টেন পার্সেন্ট টাকা আমাদের ব্যাংক বা বিকাশ পেমেন্ট করতে পারেন। এস এ ডোর সেন্টারের নামে ব্যাংক বিকাশ আছে। এর বাহিরে যদি আপনারা লেনদেন করে এস এ ডোরের নাম্বার ছাড়া প্রতারিত হন, তার জন্য আমরা দায়ী না,
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে, এই পাশ থেকে যদি কষ্ট করে আসতেন, অনেকে প্রশ্ন করে যে আপনার দরজাটা দেখা গেছে বাচ্চারা থাকে বাসায়, লাথা লাথি মারে বা কোনো হাতুড়ি দিয়ে বাড়ি মারে, লক খুলে যায় কিনা, মানে যে কিলাম যেটাকে বলি আমরা, খুলে যাবে।
কখনোই না।
কয়টা করে থাকে একটা দরজায়?
এস এ ডোর সেন্টার ভালো একটা কোশ্চেন করছেন, কয়টা করে কেলাম দেয়? এস এ ডোর সেন্টার সবসময় পাঁচটা করে কবজা ব্যবহার করে, কবজা ব্যবহার করে পাঁচটা করে।
সরি সরি কবজা, কবজা।
এদিকে আসেন একটু দেখাচ্ছি।
আচ্ছা, এই সেই কবজা,
এই পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কবজা দেওয়ার উদ্দেশ্য হলো, হ্যাঁ
একদম নিচে একটা, সাথে সাথে চারটা
হ্যাঁ এইটার উদ্দেশ্য হলো এই বাড়ির স্তম্ভ পিলার, দরজার স্তম্ভ হলো চৌকাঠ, আর এটার স্তম্ভ হলো চৌকাঠটা যত আপনি ভারী কবজা দিয়ে রাখবেন তত দীর্ঘস্থায়ী দরজার হেলবে না।
হেলবেন,
এরপরে যদি আপনার লক নষ্ট হয়, এস এ ডোর সেন্টার বিকল্প একটা পথ রাখছে, পথ হইলে সিট কেন, হ্যাঁ লক নষ্ট হলে ব্যবহার করতে পারবেন।
ভিতর সিটে সিটকানি থাকবে।
মেহেদি ভাই, আমরা আর একটা বলে দিই, আমাদের এই লকগুলি দশ বছরের ওয়ারেন্টি,
দশ বছরের ওয়ারেন্টি,
লাক্সারি ডিজাইনের সাথে দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়ারেন্টি।
এ একটা কালার পাচ্ছেন, এ একটা কালার পাচ্ছেন, ব্ল্যাক আছে, সিলভার আছে, কালার মিলিয়ে আমরা আপনাকে দিচ্ছি।
এছাড়া আরো অসংখ্য অনেক কালেকশন কালার। আচ্ছা।
তো মেহেদি ভাই, অনেকক্ষণ কথা বললাম, আপনার ক্লায়েন্টের উদ্দেশ্যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।